বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন বিজেপি এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী।
শুভেন্দুর এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়।
কি ও যদি অধ্যক্ষকে জানায়, আমি জানাবো আবার? আমি জানিয়ে অধ্যক্ষকে তো আমি জানিয়েছি, অধ্যক্ষকে তো আমার জানানোই আছে। আর আমি যখন বলে বলেছিলাম বহু লোক ছিল, একটা লোক ছিল।
রাজ্যের নারীরা কতটা সুরক্ষিত, এই প্রশ্ন নিয়ে এদিন বিধানসভায় হাজির হয়েছিল বিরোধী দল বিজেপি। মূলত তাদের দাবি ছিল এই ব্যাপারে বিবৃতি দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, সরকার তাদের এই দাবি কার্যত উড়িয়ে দেয়। এই ইস্যুতে বিরোধী দলনেতা প্রশ্ন তোলেন বীরভূমের বগটুই থেকে আড়িয়াদহের নারী নির্যাতন নিয়ে। প্রতিবাদে বিধানসভার বাইরে এসে বিক্ষোভ দেখান বিজেপির মহিলা বিধায়করা। নেতৃত্বে মহিলা মোর্চার নেত্রী অগ্নিমিত্রা পাল।
রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নারীত্ব, সম্ভ্রম, ইজ্জত, সম্মান, অধিকার, সেই মায়েদের সম্মান বেশি? যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি, সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন। মুখ্যমন্ত্রী হাতরাসে টিম পাঠান, মণিপুরের কথা বলেন, আর তার দলের লোকেরা, তার বিধানসভা, তার তার শাসক দল, তার সরকার, তার হাউস, তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না।
তবে নারী সুরক্ষা নিয়ে তোলা বিজেপির প্রশ্নে বিব্রত নয় রাজ্য। বিধানসভায় এদিন সেই বিষয়টি স্পষ্ট করেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি জানিয়েছেন, তৃণমূল জমানায় রাজ্যের নারীরা অনেক বেশি সুরক্ষিত। এ ব্যাপারে তিনি সরকারি তথ্য তুলে ধরেন।